আমরা এই যে আসন্ন ঈদের যে ছুটি এবং যে বৈশাখের যে ছুটি উপলক্ষে আগত যে পর্যটকদের জন্য আমাদের শক্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। প্রায় 3 থেকে 3.5-4 লাখ পর্যটক থাকবে এবং তাদের জন্য কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা যায় যে আমাদের 3 স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার দাঁড়িয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্যে শানিত রূপ নিয়ে। ঈদের ছুটিতে কক্সবাজারে আগত পর্যটকদের প্রধান আকর্ষণ হয়ে ওঠে কক্সবাজার সমুদ্র সৈকত। ১২০ কিলোমিটারের সমুদ্র সৈকত ঘিরে ঐতিহ্য এবং দর্শনীয় স্থানের কারণে প্রতি বছর কক্সবাজারে ছুটে আসেন বিপুল সংখ্যক পর্যটক। তারই প্রেক্ষিতে পর্যটকদের ঈদ ভ্রমণ নিরাপদ এবং আনন্দদায়ক করার প্রয়াসে কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের উদ্যোগ নিয়ে শুনব ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি জনাব আপেল মাহমুদের কাছ থেকে।
আমাদের গোয়েন্দা বাহিনী থাকবে, আমাদের নাইট ভিশন ক্যামেরা থাকবে এবং বাইনোকুলার টিম থাকবে, পাশাপাশি নারী যে ইউনিট থাকবে এবং আমাদের পর্যাপ্ত পরিমাণ ক্যামেরা লাগানো হয়েছে। এখানে আমাদের যে ট্যুরিস্ট পুলিশ হেডকোয়ার্টার থেকে সেন্ট্রালি মনিটর করা হবে এবং আমরাও এখানে মনিটর করব। পাশাপাশি একটা ব্যতিক্রমধর্মী বিষয়, সেটা হচ্ছে আমরা প্রেস বাটন সিস্টেম চালু করেছি। এই সিকিউরিটি সিস্টেমের আওতায় পর্যটকরা বিচ থেকেই বাটন প্রেস করলে সাথে সাথে ট্যুরিস্ট পুলিশ চলে আসবে। অর্থাৎ লাখো লাখো মানুষের মধ্যে যদি ট্যুরিস্ট পুলিশে খুঁজে না পায়, প্রত্যেকটা বিচে ইন্টারকম থাকবে, ইন্টারকমে সাথে সাথে ফোন দিলে আমাদের বক্স থেকে পুলিশ সেখানে গিয়ে সাড়া দিবে। ছিনতাইকারী যারা আছে, প্রত্যেকটা ছিনতাইকারী যেখানে হয় সেই স্পটগুলিকে আমরা নিশ্চিত করেছি, সেই স্পটগুলিকে আমরা সিসিটিভি ফুটেজ লাগিয়েছি। আর যারা সম্ভাব্য ছিনতাই করতে পারে, পলাতক আছে এবং জামিনে আসছে, তাদেরকে আমরা ইতিমধ্যে তাদেরকে আইডেন্টিফাই করেছি।
তিনি আরও বলেন, যানজট নিরসনে ট্রাফিক পুলিশের সাথে কথা হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানসমূহ যানজটমুক্ত রাখার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Cameraman, horse rider, beach bike, water bike, কিটকট মালিকদের নির্দেশনা দেওয়া হয়েছে যাতে তারা নির্ধারিত ফি ছাড়া অতিরিক্ত অর্থ আদায়ের চেষ্টা করে পর্যটকদের হয়রানি না করে। বিস্তারিত শুনব তার মুখ থেকে।
যে হোটেল মাস রেস্তোরাঁ মালিক সমিতির সাথে আমরা কথা বলেছি, কোনো পর্যটকদের কোনো পচাবাসি এবং কোনো ধরনের যেন তাদের হোটেলে গিয়ে কোনো বেশি টাকা না দিতে হয়, সেই সুযোগটা যেন তারা বেশি ওভার ট্যুরিজমের সুযোগটা যেন তারা না নেয়।